আমার ছোট্ট পরিটার আজ জন্মদিন। হ্যালো এভরিয়ান, আসসালামু আলাইকুম। ওর জন্য আমি কেক রেডি করতেছি। কেকটা অর্ডার দিতে চেয়েছিলাম, সে পনেরোশো টাকা চেয়েছে, এজন্য টাকার মায়া করে আমি নিজেই বানিয়ে ফেললাম। কেমন হয়েছে জানি না, কিন্তু আমার মেয়ে তো খুবই খুশি হয়েছে আর কিন্তু অনেক সফট হয়েছিল। আজকে ষোলোই আগস্ট ছিল দিনটা, তো ওর বার্থডে ছিল। ও প্রতিটা দিনই গুনতে থাকে যে ষোলোই আগস্ট ওর কবে আসবে, এক একটা দিন যেন শেষ হয় না। তো সেই দিনটি কিন্তু চলেই এসেছে। আমি প্রজাপতি দিয়ে ওর ড্রেসের কালারে কেকটা বানিয়ে ফেললাম। আর ওর বাবা হচ্ছে মুরগি এনে দিয়েছে, ওর জন্য বিরিয়ানি রান্না করব। আর ওর মামাতো বোন, আমার মামাতো বোন ওর বান্ধবী হয়, ওদেরকে দাওয়াত দিব। এই তো আর কি, ঘরোয়াভাবেই ওর জন্মদিনটা উদযাপন করতে চাচ্ছিলাম। তো বেলুন টেলুন ফুলাবে, এর জন্য সবাই আমরা একসাথে বেলুন ফুলিয়ে ঘরটা সাজিয়ে নিচ্ছি অনেক সুন্দর করে। কেমন হয়েছে একটু কমেন্টে জানাবা। সিম্পলের ভিতরে গর্জিয়াস করতে চেয়েছি, তো খুবই সুন্দর লাগছে, আমার কাছেও খুবই ভালো লাগছে। তো সব মেহমান কিন্তু চলে চলে এসেছে। তো আর রোদেলাও কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। দেখো প্রিন্সেস আমার পরিমাটা খুবই কিন্তু সুন্দর লাগছে। ওই ড্রেসের কালারটাই কিন্তু হয়েছে, বাট ক্যামেরাতে মনে হচ্ছে কেকটা অনেক ব্লু কালার, নীল নীল হয়ে গেছে। তো এই তো ও কিন্তু একটু ফটোশ্যুট করে নিচ্ছে। কেমন হয়েছে জানাবা দুজনকে একসাথে, মানে কেক আর ওকে। তো এটা হচ্ছে আমার খালাতো বোনের ছেলে, ওর সাথে অনেক খেলাধুলা করে এবং দুজনে অনেক মজা করেছে। আসলে রোদেলার বাবা হচ্ছে ওর জন্মদিনে, আমার জন্মদিনে, আমাদের বিবাহবার্ষিকীতে ও থাকবে না, এটাই হচ্ছে <laughs> ওর সমস্যা। কিন্তু ওর ওই দিনই হচ্ছে অনেক বড় কাজ পড়ে যাবে, আর এজন্যই কিন্তু রোদেলার মন অনেক অনেক বেশি খারাপ। তো আমি বলতেছি যে কালকেই তো তোমার বাবা চলে আসবে, এত মন খারাপ করিও না, মা তো আছে। তো তারপরেও মেয়ে যেন মানতে চাচ্ছে না এবং বলতেছে ওর শাস্তি হচ্ছে কক্সবাজারে নিয়ে যেতে হবে। তো বলছি ওকে ঠিক আছে, তোমার বাবাকে বলো আসলে। এই জন্যই মেয়েটাকে আমি হাসানোর জন্য অনেক কথা বলতেছি। আর দেখো কেকটা অনেক সুন্দর হয়েছে, সে তো অনেক খুশি, আর বেশি ফটোশ্যুট করতে চাচ্ছে না, ওর নাকি অনেক গরম লাগতেছে, বলতেছে তাড়াতাড়ি কেকটা কাটো আমি খেয়ে ফেলি। আর বলতেছি দাঁড়াও আমি একটু ছবি টবি তুলে নেই তাহলে, তারপরে কেকটা কাটো, ওর সহ্যই হচ্ছে না। আর এই যে হচ্ছে এগুলা হচ্ছে আমার মামাতো ভাই, আমার ভাই আর দুইজন মামাতো ভাই চলে এসেছে, এটা মেজো মামার ছেলে আর ওইটা ছোট মামার ছেলে, ওরাও চলে এসেছে। তো এই তো আর বোনেরাও কিন্তু চলে এসেছে। ওইখানে হচ্ছে আমার মা আছে, খালা আছে, দুই খালাই আছে। এখন আমরা টিভি দেখতেছিলাম। আর এটা হচ্ছে আমার মায়ের মামাতো ভাইয়ের ছেলে, মাশাআল্লাহ খুব সুন্দর। তো ওকেও বলতেছি একটু হাই দাও, ও তো অনেকই লজ্জা পাচ্ছে। তো এই তো এইটাও হচ্ছে আমার মামাতো বোনেরা। তো সবাই একসাথে কেকটা কাটবো, অনেক মজাই লাগতেছিল। তো এই তো আমাদের দিনগুলো। আর এটা কিন্তু অনেক আগের ভিডিওই ছিল, বাট আমি সমস্যার কারণে আমি ছাড়তে পারি নাই, আপনাদের সাথে শেয়ারও করতে পারি নাই। একটু মডেলিং শোটা করে নিচ্ছি। আর আমাকে খুবই বাজে লাগতেছে মনে হয়, আপনারা একটু জানাবেন কেমন লাগছে। তো <laughs> আমার শাশুড়ি আম্মাও দেখতেছে, আমার শাশুড়ি এসেছে, রোদেলার দাদা দাদি।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away.
হাতে নিয়ে দেখো।
হাতে নাও, চাকু নাও। এটা ফু দাও, এটা ফু দাও।
ফু দাও, ফু দাও।
আহ,
খা খা, এটা খাওয়া যায়,
নেও, হ্যাঁ খাওন যায় তো,
এটা খাওয়া যায়।
নেওয়ালা কাটো।
আট
হুম, কাট।
Happy birthday
To you, happy birthday to you Raiyan বুড়া বেডি।
happy dear Raiyan, happy birthday to you.
খালি ধোয়া কেন শুধু? আমি কেমনে খাওয়ামু?
কাঠ পুরাটা বেশি করে আর লাত দিল,
এত নরম,
সফট হয়েছে তো অনেক।
সব খাই লাগছে, একটু খাবো। তুই খাওয়া, আমি খাবো।
আল্লাহ,
হ্যাঁ জুবারে মহে দাও,
এই যে যে যে
জুবাইরা দাও, জুবাইরা দাও। ও ভিড় ধুয়াই লোক কি লেগে রে।
জুবাইরে স্মরণে ফের চুপচাপ।
এই যে এই যে অনেক ধোয়া গেছে।
ওইটাতে
হয় ইয়াটা চাপা দে জানালা।
খাওয়া দাও সবার, একটু একটু খাওয়া দাও।
আর খাওয়া লাগবে না।
খাওয়া।
ইফতিরে তো ইফতিরে খাও, খাইছে।
কি খাইছে?
একটু খাও।
দিদারে খাওয়া দাও, বড় নানুরে খাওয়া দাও।
খাওয়া দাও।
দেখ হ্যাঁ আগে খাইতাছে,
আস্তে
হইছে।
ল,
মামারে দাও,
সবাই খাওয়াও নাও।
দেখ ওর কষ্ট লাগে, খাওয়া দে।
নে নে নে, চাবি খাওয়া দাও, যাও।
দাও মামারে খাওয়া দাও, দাও মামারে খাওয়া দাও, ওই মামারে দাও,
ওই যে ওই যে বেলুন কেন শিখলো?
আমরা বাদ।
ওইটা একটা ছুড়াই আছিল,
এমনি শিখছে। ওই যে ওরা কইতাছে ওরা বাদ।
ওকে দে খাওয়া দে।
ও আগে খায় নিজে মতো আগে দাও।
দাও, ওরে দে, ওরে দাও, খাওয়া দাও।
এ নাও, যাও খাওয়া দাও।
সিবাতরে তাও হইতে খাওয়া,
হ্যাঁ
আরে এত মানুষের খাওয়ান লাগে না।
থাক থাক, সবাই মিলে
ইচ্ছাতে দে,
মালে খাওয়া দাও।
তুই খালা। ওই খায় কে কে কোন তা খাইতে আছে।
এত রান্না বাড়া করে এত সুন্দর করে সাজলা কেন?
আরে তুমি জুবাই রয়েছে তো, এই যে।
আমার দেখা।
যে রাঁধতে জানে সে চুলও বাঁধতে জানে।